অন্ধকার আকাশ, ক্রমাগত বৃষ্টি, চারিদিকে শুধু জলরাশি। একজন বৃদ্ধ মানুষ নশো পঞ্চাশ বছরের দাওয়াতের পর দাঁড়িয়ে আছেন একটি নৌকায়। তার চোখে অশ্রু, কিন্তু হৃদয়ে আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ। দূরে পানির মধ্যে ডুবে যাচ্ছে একটি ছেলে। পিতা চিৎকার করে ডাকছেন, বেটা, আমার সাথে আরোহণ করো। কিন্তু ছেলে উত্তর দেয়, আমি পাহাড়ে আশ্রয় নেব। এই হল নূহ আলাইহিসসালামের কাহিনীর সবচেয়ে হৃদয় বিদারক মুহূর্ত। একজন নবী, একজন পিতা নিজ সন্তানকে ডুবে যেতে দেখছেন, কিন্তু আল্লাহর হুকুমের সামনে তিনি অসহায়। আজ আমরা জানব সেই নবীর কাহিনী যিনি মানব ইতিহাসের দ্বিতীয় আদম, নূহ আলাইহিসসালাম। আল্লাহর একজন মহান নবী। তাকে বলা হয় দ্বিতীয় আদম, কারণ তারপরেই মানবজাতি নতুন করে শুরু হয়েছিল। তার সময়ে মানুষ আল্লাহকে ভুলে গিয়েছিল, মূর্তি পূজায় লিপ্ত ছিল পুরো সমাজ। ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসার এসব মূর্তির সামনে মাথা নত করছিল মানুষ। আল্লাহতালা নূহ আলাইহিস সালামকে পাঠালেন সত্যের দাওয়াত নিয়ে। কিন্তু এই দাওয়াত হবে ইতিহাসের দীর্ঘতম এবং কঠিনতম সংগ্রাম। দাওয়াতের সূচনা। নূহ আলাইহিসসালাম তার জাতির কাছে গেলেন। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ নেই। তার কণ্ঠে ছিল আন্তরিকতা, তার হৃদয় ছিল মানুষের কল্যাণের চিন্তা। তিনি চাইতেন তার জাতি জাহান্নাম থেকে বাঁচুক। কিন্তু মানুষের প্রতিক্রিয়া কি ছিল? সমাজের নেতারা বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। ধনীরা বলল, তোমার অনুসারী তো শুধু গরিব আর দুর্বল মানুষ। অহংকারীরা বলল, আমরা তোমাকে মিথ্যুক মনে করি। নূহ আলাইহিসসালাম থেমে যাননি। দিন রাত, সকাল সন্ধ্যা, প্রকাশ্যে গোপনে তিনি দাওয়াত দিয়ে গেলেন। কখনো নরম ভাষায়, কখনো কঠোরভাবে, কখনো ভয় দেখিয়ে, কখনো সুসংবাদ দিয়ে। নশো পঞ্চাশ বছরের ধৈর্য। বছরের পর বছর কেটে গেল, দশক শতাব্দী পেরিয়ে গেল। নূহ আলাইহিসসালাম বৃদ্ধ হয়ে গেলেন। তার চুল দাড়ি সাদা হয়ে গেল, শরীর দুর্বল হয়ে পড়ল, কিন্তু তার ঈমান আরও শক্তিশালী হল, তার দাওয়াত আরও জোরালো হল। কুরআনে আল্লাহ বলেছেন, নূহ তার জাতির মধ্যে সাড়ে নশো বছর অবস্থান করেছিলেন। চিন্তা করুন, নশো পঞ্চাশ বছর, প্রায় দশ শতাব্দী। একই বাণী, একই সত্য, একই আহ্বান, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু মানুষ তাকে উপহাস করত, তাকে পাথর মারত, তার অনুসারীদের নির্যাতন করত। একদিন নূহ আলাইহিসসালাম অসহায় হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আমার রব, আমি পরাজিত, তুমি আমাকে সাহায্য করো।
আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামের দোয়া কবুল করলেন। তিনি বললেন, এখন আর কেউ ঈমান আনবে না যারা আনেনি। তারপর এলো এক অভূতপূর্ব আদেশ, একটি নৌকা তৈরি করো আমার নির্দেশনা অনুযায়ী। নৌকা? মরুভূমিতে নৌকা, যেখানে নদী নেই, সাগর নেই? নূহ আলাইহিসসালাম আল্লাহর আদেশ মেনে নিলেন। তিনি কাঠ সংগ্রহ করতে শুরু করলেন, হাতুড়ি কুড়াল নিয়ে কাজ শুরু করলেন। মানুষ দেখছিল আর হাসছিল, নবী নাকি এখন কাঠমিস্ত্রি হয়ে গেছেন, বুড়ো পাগল হয়ে গেছে, মরুভূমিতে নৌকা বানাচ্ছে। কিন্তু নূহ আলাইহিসসালাম চুপ থাকলেন। তিনি জানতেন আল্লাহ যা বলেছেন তা সত্য। দিন, মাস, বছর পার হল। অবশেষে নৌকা প্রস্তুত হল, বিশাল, মজবুত, তিনতলা বিশিষ্ট। মহাপ্লাবনের সূচনা। একদিন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এল, যখন চুলা থেকে পানি উথলে উঠবে তখন বুঝে নেবে আজাব শুরু হয়েছে। সেই ভয়ঙ্কর মুহূর্ত এল। নূহ আলাইহিসসালামের ঘরের চুলা থেকে পানি উথলে উঠল। তিনি তাড়াতাড়ি ঘোষণা দিলেন, যারা ঈমান এনেছ নৌকায় ওঠো এক্ষুনি। মুমিনরা দৌড়ে এল। সংখ্যায় খুবই কম, মাত্র আশি জন। নশো পঞ্চাশ বছরের দাওয়াতে মাত্র আশি জন। নূহ আলাইহিসসালাম পশু পাখিও নৌকায় তুললেন, প্রতিটি প্রজাতির জোড়া। তারপর শুরু হল সেই ভয়ঙ্কর দৃশ্য। আকাশ ফেটে গেল, বৃষ্টি নামল, অবিরাম, প্রবল। মাটির নিচ থেকে ফোয়ারার মতো পানি উঠতে লাগল। কুরআন বলছে, আমি আকাশের দরজা খুলে দিলাম প্রবাহিত পানি দিয়ে, আর মাটি ফাটিয়ে দিলাম ঝর্ণাধারায়। পানি বাড়তে লাগল, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত। ঘর বাড়ি ডুবে গেল, গাছপালা ডুবে গেল, পাহাড়ের চূড়াও ডুবে গেল। মানুষ চিৎকার করছে, ছুটে বেড়াচ্ছে, মরিয়া হয়ে উঁচু জায়গা খুঁজছে, কিন্তু কোথাও রক্ষা নেই। যারা নূহ আলাইহিসসালামকে পাগল বলেছিল, এখন তারা আফসোস করছে, কিন্তু এখন আর সময় নেই। পিতা পুত্রের শেষ কথোপকথন। নৌকা ভাসছে উত্তাল পানির উপর, ঢেউয়ের পর ঢেউ আছড়ে পড়ছে। হঠাৎ নূহ আলাইহিসসালাম দেখলেন দূরে একটি যুবক, সে তার নিজের ছেলে, পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে। পিতার হৃদয় ফেটে গেল। তিনি চিৎকার করে বললেন, বেটা, আমাদের সাথে নৌকায় উঠে আসো, কাফেরদের সাথে থেকো না। ছেলে উত্তর দিল, আমি পাহাড়ে আশ্রয় নেব, পানি থেকে আমাকে বাঁচাবে। নূহ আলাইহিসসালাম বললেন, আজ আল্লাহর আজাব থেকে কোনো রক্ষাকারী নেই, শুধু যার প্রতি আল্লাহ দয়া করেন। এরপরই এক বিশাল ঢেউ এল, পিতাপুত্রের মাঝখানে দেয়ালের মতো দাঁড়িয়ে গেল। ছেলে ডুবে গেল। নূহ আলাইহিসসালাম কাঁদতে লাগলেন। তিনি আল্লাহকে ডাকলেন, হে আমার রব, আমার ছেলে তো আমার পরিবারের অংশ, তুমি তো ওয়াদা করেছিলে আমার পরিবারকে বাঁচাবে। আল্লাহ তাআলা উত্তর দিলেন, হে নূহ, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়, কারণ সে তার আমল সৎ নয়।
এই মুহূর্তে নূহ আলাইহিসসালাম বুঝলেন, আসল পরিবার রক্তের সম্পর্ক নয়, আসল পরিবার ঈমানের বন্ধন। চল্লিশ দিন ধরে বৃষ্টি হল, তারপর থামল। আল্লাহর আদেশে পানি নিচে নামতে শুরু করল। নৌকা গিয়ে থামল জুদি পর্বতে। নূহ আলাইহিসসালাম এবং তার মুমিন সাথীরা নামলেন। পুরো পৃথিবীতে তখন শুধু তারাই বেঁচেছিলেন, বাকি সবাই ধ্বংস হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা বললেন, হে নূহ, শান্তিতে নেমে যাও, আমার পক্ষ থেকে বরকত তোমার উপর এবং তোমার সাথে যারা আছে তাদের উপর। এরপর মানবজাতি নতুন করে শুরু হল। নূহ আলাইহিসসালামের বংশধর থেকেই আমরা সবাই এসেছি, এজন্য তাকে বলা হয় দ্বিতীয় আদম। এই কাহিনী আমাদের কি শিক্ষা দেয়? প্রথমত, সত্যের পথে ধৈর্য ধরতে হয়। নূহ আলাইহিসসালাম নশো পঞ্চাশ বছর ধৈর্য ধরেছিলেন। দ্বিতীয়ত, আল্লাহর আদেশ মেনে চলতে হবে, যত অদ্ভুতই মনে হোক। মরুভূমিতে নৌকা বানানোর আদেশ অযৌক্তিক মনে হয়েছিল, কিন্তু তাই ছিল মুক্তির পথ। তৃতীয়ত, রক্তের সম্পর্কের চেয়ে ঈমানের সম্পর্ক বড়। নিজ সন্তানও যদি কাফের হয়, তাকে বাঁচানো যায় না। চতুর্থত, আল্লাহর আযাব যখন আসে, কোনো শক্তি রক্ষা করতে পারে না। আজকের যুগেও আমরা দেখছি, মানুষ আল্লাহকে ভুলে যাচ্ছে, পার্থিব সম্পদের পেছনে ছুটছে, সত্যের ডাককে উপেক্ষা করছে। নূহ আলাইহিসসালামের কাহিনী আমাদের সতর্ক করে। এটি মনে করিয়ে দেয়, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত রাখতে হবে, তাওহিদের উপর অটল থাকতে হবে। যত কঠিনই হোক, সত্যের পথ ছাড়া যাওয়া যাবে না, কারণ শেষ বিচারের দিন প্রত্যেককেই জবাবদিহি করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে নূহ আলাইহিসসালামের মতো অটল ঈমান দান করুন। আমিন।